সর্প সর্প
লাটাগুড়ি লাল বাহাদুর শাস্ত্রী উচ্চ বিদ্যালয়ে ভোট দিতে আসছেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক।
আরে সামনেটা ছাড়ো না, আরে সামনেটা ছাড়ো।
ঋতব্রতদা, এই মুহূর্তে নিশীথ প্রামাণিক তিনি প্রবেশ করছেন এবং একেবারে ভোট কেন্দ্রের ভেতরে তার নিজের বাড়ির ভেতরে সকাল থেকে তিনি নিজে মনিটরিং করেছে কেমন ভোট।
নিশীথ প্রামাণিক তিনি
নিশীথ দা এইদিকে।
আরে কোথায় ঢুকাচ্ছ ভাই ক্যামেরা?
আরে ভাই পেছন দিকে দাঁড়িয়ে আছে তো, একটু কম খেলো। দাদা হাতটা একটু উঁচু করো তো তোমার। দেখাই তো যাচ্ছে না। কোথায় আছে এখন, কোন দিকে আছে? দাদা একটু দেখি না আমার ফ্রেমটা আসছে কিনা।
সৈকত, তোমার কথা শুনতে পাচ্ছি। এই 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 দীপঙ্কর, এই দীপঙ্কর, অডিওটা তো অন নেই বোধহয়, অডিওটা অন করো।
বলো বলো, অডিও অন আছে, অন আছে।
অডিওটা অন করো, অডিওটা অন করো।
অডিও অন আছে, অন আছে। অভিজিৎ দা বেরিয়ে এসো। অন আছে আমার।
একেবারে সৈকত।
ভেতরে তার নিজের বাড়ির ভেতরে সকাল থেকে তিনি নিজে মনিটরিং করেছে কেমন ভোট চলছে নিশীথ।
सेक्टर के साथ स्टेट पुलिस मूव कर रहा है और सेक्टर में ज़्यादातर तो स्टेट गवर्नमेंट का स्टेट में सेक्टर में जो सेक्टर से उसमें ज़्यादातर स्टेट गवर्नमेंट का एम्प्लॉयज़ है, जिनको चुन चुन कर सिलेक्ट कर कर इस कार्य में उनको लगा गया। मैं कहूँगा कि इन उन लोगों को भी निरपेक्षता के साथ काम करना चाहिए।
আর প্লাসটা একটু নিচে নামবে, একদম একদম মুখে মুখে
अभी तक अभी तक नहीं, लेकिन देखते हैं पूरा क्या घटना होता है पूरा दिन पर। अभी तक का पोलिंग परसेंटेज ठीक है और ऐसे ही आगे जाएगा तो निश्चित रूप से पोलिंग परसेंटेज और ठीक रहेगा, अच्छा होगा।
আর প্লাস একটু নামাও না।
ये
বলছি নিশীথ প্রামাণিক যখন বাড়িতে বসেই মনিটরিং করছে, জানছে ভোট কেমন চলছে, উদয়ন গুহ তখন ভোট বুথে বুথে ঘুরে বেড়াচ্ছে।
এই নিউজটাই
দেখুন, আমি তো ক্যান্ডিডেট, তাই আমার আমার কর্মীরা যারা যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের খবর নিতে হচ্ছে। আর উদয়ন ঘোষ তো হারা জেতার কোনো ব্যাপার নেই, উনি তো এই ইলেকশনে লড়ছেনও না, উনি চারিদিকে যাচ্ছেন ভায়োলেন্স করবার জন্য, চারিদিকে যাচ্ছেন উচ্ছৃঙ্খলতা করছেন, এটাই করছেন।
Thank you. ভোটটা দিই আগে।
একেবারে ঋতব্রত দা।
আমাদের বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে সাধারণ মানুষ আহ, এই ভয়কে উপেক্ষা করে তাদের গণতান্ত্রিক, जब तक तृणमूल रहेगा वायलेंस तब तक रहेगा। मैं ये कहा, जब तक पश्चिम बंगाल से तृणमूल कांग्रेस चला जाएगा, वायलेंस का भी तब खत्म हो जाएगा। मैं मैं बंगाल का जो है अ, जो साधारण वोटर है, उनको मैं नमन करना चाहूँगा कि इतना वायलेंस का बावजूद भी आम नागरिक इतना परसेंट, अभी तक थर्टी थ्री परसेंट वोट हुआ है और लोगों ने बढ़ चढ़ कर इसका कड़ा जवाब देने के लिए बूथ पर जा रहे हैं।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।